সকালবেলা নিয়মিত হাঁটাচলা করা স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। সকালবেলা নিয়মিত হাঁটাচলার কারণে আমাদের অনেকগুলো উপকার হয়। তার মধ্যে সে সকল ব্যক্তির বেশি উপকার হয় যারা দীর্ঘদিন ধরে উচ্চ রক্তচাপ, অবেসিটি, ডায়াবেটিস, হার্টের রোগ ইত্যাদি রোগ নিয়ে ভোগেন, তাদের ক্ষেত্রে বেশি উপকার হয়। যেমন প্রতিদিন সকালবেলায় নিয়ম করে হাঁটার কারণে তার দেহ থেকে নির্দিষ্ট পরিমাণ ওজন কমে যায়, অর্থাৎ তার অবেসিটি কন্ট্রোলে থাকে। যাদের ডায়াবেটিস রয়েছে তারা সকালবেলা নিয়মিত হাঁটার কারণে তাদের ব্লাডের যে সুগার লেভেলটা, সেই সুগার লেভেলটা কন্ট্রোলে থাকে, তাদের ইনসুলিনের কাজ করার ক্ষমতা বেড়ে যায়, অর্থাৎ ডায়াবেটিস কিছুটা কন্ট্রোলে থাকে। তাছাড়া যারা দীর্ঘদিন ধরে হৃৎপিণ্ডের জনিত বিভিন্ন রোগে যারা আক্রান্ত, তাদের ক্ষেত্রে নিয়মিত এই সকালবেলা হাঁটাটা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তাদের রোগ নিরাময় করার ক্ষেত্রে। নিয়মিত সকালবেলা হাঁটাচলা করার কারণে আমাদের হরমোনাল কিছু অ্যাক্টিভিটি বডিতে ঘটতে দেখা যায়। যেমন প্রত্যহ সকালবেলা হাঁটার কারণে আমাদের বডি থেকে সেরোটোনিন নাম জ্ঞাত হয়। এই সেরোটোনিন ডিপ্রেশন কমায় দেয়, আমাদেরকে নিজের মধ্যে ভালো লাগা সৃষ্টি হয়, কাজ করার আগ্রহ বেড়ে যায়, ঘুম ঠিক মতো হয়। সেরোটোনিনের সাথে সাথে আরও রিলিজ হয় ডোপামিন, যা আমাদের চাপ নেওয়ার ক্ষমতাকে বাড়িয়ে দেয়। ছেলেদের ক্ষেত্রে সকালবেলা হাঁটার কারণে টেস্টোস্টেরনের লেভেলটা বেড়ে যায়, যেটা তাদের বডিকে শক্তিশালী করতে সাহায্য করে। অন্যদিকে মেয়েদের ক্ষেত্রে ইস্ট্রোজেনের পরিমাণটা বেড়ে যায়, যেটা তাদের নিয়মিত যে যৌবন লাইফ, সেই যৌবন লাইফটাকে দীর্ঘমেয়াদী করতে সাহায্য করে। দীর্ঘদিন ধরে এভাবে সকালে হাঁটা চলার কারণে আমাদের স্কিনের ইলাস্টিসিটি বা কোমলতা বেড়ে যায়। সকালবেলা পরিবেশ শান্ত থাকে। এই শান্ত পরিবেশে যদি আমরা হাঁটা চলা করি তাহলে ব্রেনের মধ্যে আমাদের থিটা ওয়েভ তৈরি হয়। এই থিটা ওয়েভ থেকে পড়া মনে রাখার, পড়া ক্যাপচার করা, তারপর মুখস্থ করা, এগুলোর অ্যাক্টিভিটি বেড়ে যায়। এ কারণে যে সকল ব্যক্তি সকালবেলা নিয়মিত হাঁটাচলা করেন তাদের ক্ষেত্রে পড়া মুখস্থ করার বিষয়টা, মেমোরাইজিং করার বিষয়টা বেড়ে যায়। আমরা যদি পৃথিবীর বিভিন্ন প্রান্তের দিকে তাকিয়ে দেখি, যারা বরণীয় হয়ে আছেন, স্মরণীয় হয়ে আছেন, তারা সকলেই সকালবেলায় হাঁটাচলা করা কিংবা সকালবেলায় লেখাপড়া করার দিকটাকে বেশি প্রায়োরিটি দিতেন। কারণ সকালবেলা এমন একটা সময় যে সময়ে আমাদের ব্রেনে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে থিটা ওয়েভ, সেই থিটা ওয়েভটা তৈরি হয়। তবে থিটা ওয়েভটা তৈরি হওয়ার জন্য গুরুত্বপূর্ণ সত্য হচ্ছে তাকে সাউন্ড স্লিপ, অর্থাৎ ভালো মতো একটা ঘুম হতে হবে। ঘুম হওয়ার পরে যখন সে প্রাকৃতিক পরিবেশে হাঁটাচলা করে, এই প্রাকৃতিক পরিবেশে হাঁটাচলা করার কারণে তার মধ্যে থিটা ওয়েভটা তৈরি হয়। এই থিটা ওয়েভটা তার ব্রেনের অ্যাক্টিভিটিকে বাড়িয়ে দেয়, পড়া মুখস্থ করার লেভেলটাকে বাড়িয়ে দেয়।